আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমার এখানে চলে আসছেন মুন্সিগঞ্জ থেকে খামারি। তো খামারি আমার এর আগে ফোনে যোগাযোগ করছিলেন। তো মুন্সিগঞ্জ থেকে ইনশাল্লাহ এখন থেকে মুন্সিগঞ্জের মধ্যেও কোয়েল পাখি দিচ্ছি আমি। আমার এখান থেকে এসে মুন্সিগঞ্জের খামারিরা রীতিমতো কোয়েল পাখি নিয়েই যাচ্ছেন, কেননা এখানে সেবামূলক প্রতিষ্ঠান হিসাবে আপনাদের মাঝে কোয়েল পাখির বাচ্চা বিতরণ করা হয় এবং কি আপনাদের জাত মান অনুযায়ী কোয়েল পাখির বাচ্চা দেওয়া হয়। আপনার যে চাহিদা ওইটাই দেওয়া হবে। অনেকে বলেন যে ডিমের জন্য কোনটা পাখিটা ভালো হবে, আমাকে জানালে সবচেয়ে ভালো হয়। তো আমি আপনাদেরকে বলতে পারি যে ডিমের জন্য অবশ্যই আপনারা জাপানি জাতের পাখি পালন করবেন। তো এটা জাপানি জাতের পাখিটা কেন পালন করবেন এই বিষয়টা নিয়ে কিছু তথ্য আমি ভিডিওর শেষে দিব। তো খামারের জন্য অলরেডি পাখিগুলো ভান্ডিল বাঁধা হয়ে যাচ্ছে এবং কি খামারি এখান থেকে পাখি নিয়ে যাবেন প্রায় দুই হাজার পিস। দুই হাজার পিস পাখি নিয়ে খামারি খামারের যাত্রা শুরু করবেন। অলরেডি উনি কিন্তু পুরানো খামারি, আমার এখান থেকে এর আগেও বাচ্চাগুলো সংগ্রহ করেছেন অন্য অন্য হ্যাচারি থেকে। তো আমার ভিডিওগুলো রীতিমতো দেখে এবং কি ভালো লাগে সেজন্য আমার এখান থেকে জিরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চাটা সংগ্রহ করতেছেন। তো অলরেডি খামারি আমার এখানে এসে গেছেন এবং কি খামারিকে মেডিসিন বিষয়ে এক একজনের রুলস কিন্তু এক এক রকম, এক এক হ্যাচারির রুটিন কিন্তু এক এক রকম থাকে। বাচ্চা পালনের ক্রেডিট, যে কিভাবে আপনি কোয়েল পাখির বাচ্চাটা ব্রুডিং করবেন এই বিষয়ে কিন্তু অনেক কিছু ক্রেডিট থাকে। তো আমারও এরকম যে আমি যেভাবে খামারিদেরকে পরামর্শ দেই অন্য কেউ কিন্তু এভাবে নাও দিতে পারে। তো সেই জন্য খামারি আমার এখান থেকে ক্রেডিট শিখছে যে কিভাবে পাখিটা পালন করলে সবচেয়ে ভালো হবে। তো আপনাদেরকে আমি একটু বলে রাখি যে আমাদের এখান থেকে কিন্তু মানসম্মত এই গ্রেডের কোয়েল পাখির জিরো সাইজের বাচ্চাটা সরবরাহ করে থাকি একবারে সব সময়। আপনারা সপ্তাহে দুই দিন আমার এখানে হ্যাচিং থাকে, আপনারা সপ্তাহে দুই দিন এখান থেকে কোয়েল পাখির বাচ্চা অর্ডার কনফার্ম করে কোয়েল পাখির বাচ্চা নিতে পারবেন। তো খামারিকে সম্পূর্ণভাবে বিষয়টা বুঝিয়ে দিলাম। এবার আসি যারা আপনারা যারা ভিডিওটা দেখছেন যে মুন্সিগঞ্জ থেকে খামারিরা, আপনারা কিন্তু ভুলেও ভাববেন না আপনাদের মুন্সিগঞ্জে খামারটা, এটা কিন্তু ভাবাটা ভুল হবে। কেননা মুন্সিগঞ্জে পাখিটা এখান থেকে যাচ্ছে। হয়তো আমি ভিডিওতে থাম্বনেইলে দেবো যে এই পাখিটা আমি মুন্সিগঞ্জে পাঠাচ্ছি, এরকম একটা বিষয় লিখবো। তো সেই জন্য মুন্সিগঞ্জের খামারিরা ভাববেন যে মুন্সিগঞ্জে খামার কোয়েল খামারটা কিন্তু না, এটা আপনাদের পাশের জেলা চাঁদপুরে অবস্থিত। দেখা যায় কুমিল্লার সাথেই কিন্তু চাঁদপুর, মুন্সিগঞ্জের সাথে। অনেকেই বলবেন যে ভাই আমরা আসবো কিভাবে তাহলে মুন্সিগঞ্জ থেকে আপনার এখানে? আপনারা ববেরচর, মুন্সিগঞ্জ ববেরচর বাস স্ট্যান্ড থেকে পদ্মা বা আল আরাফাতে বাসে করে উঠে যাবেন, আমার এখানে চলে আসবেন। এক থেকে দেড় ঘন্টার মধ্যে, দেড় ঘন্টার ভিতরে আপনারা আমার এখানে এসে খামারে পৌঁছে যাবেন। এটা কিন্তু বেশি দূরে না, অনেকে ভাবতে পারবেন যে ভাই এটা অনেক দূর হয়ে যায় হয়তোবা, না এটা কিন্তু বেশি দূরে না, আপনারা চাইলেই সহজে আসতে পারবেন। তো তাদের মুন্সিগঞ্জে খামারিরা খামারিরা রয়েছে, আপনাদের জন্য কিন্তু বড় একটি সুযোগ রয়েছে যে আমার এখান থেকে এসে বাচ্চাগুলো সংগ্রহ করা। দেখা যায় যে অনেকে উত্তরবঙ্গ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করেন জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চাটা, দেখা যায় যে এটা আস্তে আস্তে অনেকটা দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার কারণে দেখা যায় যে এটা ব্রুডিং এর মধ্যে অনেকগুলো বাচ্চা কাটে। আর কাছাকাছি থেকে যদি আপনি জিরো দিনের বয়সী কোয়েল পাখির বাচ্চাটা সংগ্রহ করেন তাহলে কিন্তু এরকম সম্ভাবনা থাকবে না এবং কি আপনার কোয়েল পাখিটা অনেকটা হেলদি থাকবে। এটা বাচ্চা ব্রুডিং এ নষ্ট হওয়ার সম্ভাবনা প্রায় নাইনটি পার্সেন্টে কম। তো খামারিদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এবার আসি যে কোয়েল পাখিটা কোন জাতের আপনি কোয়েল পাখির বাচ্চাটা পালন করলে সবচেয়ে ভালো হবে। আপনাকে এটাই বলবো যে ডিমের জন্য পালন করতে হলে জাপানি জাতের কোয়েল পাখি পালন করবেন, আর মাংসের জন্য পাখি পালন করতে হলে তাও জাপানি জাতের পাখি পালন করবেন। আপনারা কখনো হাইব্রিড জাতের পাখিটা পালন করবেন না, কেননা বাংলাদেশের মধ্যে বাহিরের কান্ট্রির মতো না। বাইরে বাইরের কান্ট্রিতে কিন্তু আপনার কেজি হিসাবে কোয়েল পাখির বাচ্চাটা কোয়েল পাখির মাংসটা সেল হয় ওয়েট হারে, কিন্তু আমাদের বাংলাদেশে মুরগি, অন্যান্য মুরগি, সোনালী, ব্রয়লার বলেন, টাইগার বলেন, এগুলো কিন্তু কেজি হিসাবে সেল হয়। দেখা যায় যে কোয়েল পাখিটা কেজি হিসাবে সেল হয় না। তো সেদিকে কিন্তু আপনি একটা বিরাট লসের সম্মুখীন হতে পারেন যদি আপনি এটা কেজি হিসাবে বিক্রি না করতে পারেন, পিস হিসাবে যদি বিক্রি করতে হয় জাম্বু জাতের পাখিটা। তো সেই জন্য আমার সবসময় সাজেশন থাকবে যে আপনারা জাপানি জাতের পাখিটা পালন করবেন। জাপানি জাতের পাখিটা পালন করলে আপনারা সবচেয়ে ডিমের রেজাল্টও ভালো পাবেন, মাংসের রেজাল্টটাও সবচেয়ে ভালো পাবেন। তো খামারিকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিলাম। যারা মুন্সিগঞ্জের খামারি রয়েছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা টাইগার মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, এগুলো দুটোটাই কিন্তু হ্যাচারি আমার নিজস্ব। আপনারা এসে দেখে বুঝে নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। আপনারা এসে কল দিয়ে ফোনে অর্ডার করে এরপরে আমার এখানে এসে দেখে বুঝে নিয়ে যাবেন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।